কি লিক হইছে?
কি কয়
হ্যাঁ, আগে লিক হইছে।
ফাগি লিক হইছে।
আব্বা বেচছি দশটা।
ছোট কথা এই যে তিল খাতে দাও না, কামলা নইছি তিল
বাবা কি জানি কয়,
এত কমই বাকি না, সুদির ভরাই কিনা পরে সংসার করে খাইবো।
ঘুমাইছি, শুরু করে দিছে।
এখন ওই যে কলসির দুধ ফালিয়ে দিবি, এই যে দুধ নিয়ে বাজারে পটকিরা বেচে ওই ডালার খেতে আবি ছয় টাকা কামলা নিছি, আমি খেতে গেতাছি, আর তুই কামলা ওখান থেকে ছুটে দিয়ে নেবো।
কি হয়েছে কও?
তুই করবি কি, ওই যে ওই যে গাছে যে ওই যে ইয়ের গাছ হাতে ছাগি বেঁধে তুইছি না, ওইটা নিয়ে খসের মার করে বেচা টেনে নেবি, কামলা করে টেনে দিবি। আমি খেতে গেলাম।
ওইটা ছোট জায়গা, আমি দুধ বেচবার জায়গা।
হ্যাঁ, আমি আমি সাইকেল নেবো।
তাহলে তাহলে দুধ নিয়ে যায়, দুধ পত্রে পাইলে বেশি যাওয়াই তাই বেশি। আজকে কামলা নইছে, আমাকে কালকে দশ টাকা করে বেচছিলাম, বারো টাকা দশ টাকা যাওয়াই তাই বেঁচেছি আমি।
কত বেচুম? বারোটা দশটা বেশি বেচুম না, না বারোটা বেচুম।
হ্যাঁ যাওয়াই তাই তাড়াতাড়ি বেঁচে আভি খেতে কামলা নইছি, কাম করুন লাগবো, এলো কথা। দুধ নিয়ে বয়ে তাহলে কামাবো না, দুধ নিয়ে বেশিক্ষণ বয়ে তাহলে নিচে দরে তাই বসে গোড়ান দিয়ে দিবি, বসে গোড়ান দিয়ে দিবি যে কই।
ঠিক আছে
আব্বা, আমি সাইকেল কালারটা নেবো না লালটা নেবো?
হ্যাঁ ডালটা নিবি কিনে সাইকেল ছয় হাজার কম বেশি ইচ্ছা করল।
ছয় হাজার।
হ্যাঁ অগ কিন্তু কামলার ইয়ে কামলার দাম হয়েছে সাত হাজার টাকা।
আচ্ছা, লালটা কালারটা তাহলে নেবো না।
আচ্ছা দা তাহলে হ্যাঁ ডালটা নিয়ে জায়গা তাহলে। হ্যাঁ আমি তাহলে এই যে খেতে দেখে আয় পট করে।
আচ্ছা তাহলে যাই।
হ্যাঁ
আচ্ছা আব্বা, দশটা দাও।
হ্যাঁ টেহা থাকলে তাহলে কি ছাগি বেচা দেই, ওই ই করি দুধ বেচা ওই কাঁচামরিচ এক পা নাই না, আধা পা কাঁচামরিচ নর দশটা দিস,
সাগিও নয়টা খাইতাম, আমিও নয়টা খাইতাম।
ছাগি বেচা টাকা কামলা করতে নেবো। বুঝোস না এগুলো তো গতিকে করতাছি না।
আচ্ছা,
আল্লাহ কি বব্বর কিনা আল্লাহ আমার কপালে জুটিয়ে দিতাম সারা।
ঘুমাইছিলাম, কোথায় ডাকছি না,
আরে সারাদিন এই করলাম যে পুলান করে বাড়াইছি না এগুলো কি।
গেলাম।
যা এই দুধ দে, যা যা যা।
আচ্ছা।
এই যে দেরি হইলে এই যে কাশি আজকে কিন্তু মারি মাপ নাই, মন থাকবো তুই
ঠিক আছে আব্বা।
বড় কথা দেরি করিস না কিন্তু, আর দুধ জানি আসার করে পরে না।
আব্বাই কইলো দশ টাকা করে দুধ বেচবার লিগে।
হ্যাঁ যা বেশি, আমি গালা খেতে যাব।
দুধ কিনবো, দুধই পাইতেছি না। বাজারে গেছিলাম, আজকে পূজা, আজকে বিয়ে, দুধের যে এত দাম। কালকে কিনছি দশ টাকা করে দুধ, আজকে দুধের দাম পঞ্চাশ টাকা। দুধ পাই কনে? আমার দুধ কিন লাগবে রাস্তায় থেকে, রাস্তায় থেকে কিনলে একটু কমে কিনে আনবো, একটু সাশ্রয় হইব। ভাই দুধ নিয়েছে নামান দেখি।
হ্যাঁ দুধ এটা
না দুধ তো পাতলা কে?
কি কন দুধ ভালো দুধ, এটা আমার গায়ের দুধ।
দুধে কি দুধে কি পানি মিশাইছে?
না না পানি তো মিশাই নাই।
তাহলে তো পাতলা কে?
আব্বাই কইছে না ভালো দুধ,
তাহলে তো পাতলা কে? এই এই দেখেন দুধ পাতলা, দেখছেন দুধ পাতলা।
আব্বাই কইলো ভালো দুধ, আব্বা কইলো যে ভালো দুধ।
কয়টা সাথে
দুধ দশ টাকা কেজি,
তাহলে দুধ কত করে দেবো?
দশ টাকা।
দশ টাকা করে।
হ্যাঁ দশ টাকা,
তাহলে কি বোধহয় পাইলাম রে, দুধের দাম হলে আজকে পঞ্চাশ টাকা করে, ও চাই দশ টাকা করে। হ্যাঁ, এই দুধ নাকি আমি বিপদে পড়ুম। হ্যাঁ, আজকে কোন বলদে আইছে, কোন বলদের পোলা, সেই বলদের আজকে শিক্ষা দেন না, শিক্ষা না দিলে তাহলে আর এরকম দেশে পরিস্থিতি হবো না। লেখাপড়া না শিখে বলদ বানাইছে। তাই কেদা তাহলে দুধ
দশ টাকা।
চল্লিশ টাকা করে নেয়,
না দশ টাকাই,
তিরিশ টাকা দে,
না দশ টাকা তারা দেবো না।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
না দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
কি বিপদে পড়লাম রে আমি। পঞ্চাশ টাকা দিব
না না দশ টাকা স্যার দুধ দিব না, দশ টাকা,
দশের দেখি কি বিপদে পড়লাম এখানে। দুধ কয়সের কয়সের?
দশ টাকা, দশ টাকা,
তাহলে কোন পাগল নিয়ে পড়ছে আমি? দুধের দাম কত দশ টাকা, কয়সের তাও কত দশ টাকা। তাহলে কয়টা দেবো তোমারে?
দশ টাকা, দশ টাকা।
দশ টাকা দেবো। আচ্ছা দুধ নিতে আসি, এই ধরো, এই নাও টাকা। তাহলে দুধ নিয়ে যায়
কলসি আমার কলসি, আব্বা তোমার দুধ বেচতে গেছে, কলসি বেচতে পারবে নাই।
কলসি কালকে, কলসি কালকে নিও, কালকে বাজারে খানা, কালকে নিও কলসি।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
তাহলে কালকে নিও কলসি। তাহলে গেলাম গা দুধ নিয়ে। আচ্ছা দুধ ভালো মতো এই যে পানি পানি দেওয়া যায়।
ভালো ভালো, আব্বা কইছে দুধ ভালো। না না আব্বা কইছে দুধ ভালো, আব্বা কইছে দুধ ভালো।
হ্যাঁ আচ্ছা তাহলে তাহলে গেলাম গা তাহলে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা তাহলে যান গা তাহলে।
আব্বা দশটাই তো বেচছি।
পাগল করে থাকি হয়ে যায়। আমি ঘুমাইতেছি, তুই কোন ঘুমাইস না।
এই টাকা
কি এটা কন্যাস আরে বেশি। হ্যাঁ কয়টা? ছয় হাজার। কি কয় ছয় হাজার? ছয় হাজার। এই এত দাম হবো নাকি? ছয় হাজার। হ্যাঁ সাগির এই যে পানটা দেখছেন তো, ছয় হাজার, ছয় হাজার, এই যে ছয় হাজার। হ্যাঁ তোর সাগির দুধ কে আবার? ওই তো ছয় হাজার। হ্যাঁ ছয় হাজার দেবাই না বাবা দেখি ছুটে গেলে গেলাম তোরা ঘুমাই। সাড়ে ছয় হাজার দেই। ছয় হাজার বাপে কইছে ছয় হাজার টাকা বেচবেন দিকে বাপে। তাহলে কয়টা বেচবা? ছয় হাজার। ছয় হাজার। হ্যাঁ খাসি দিছে? খাসি দিছে। এই যে এই যে এই যে এই যে। হ্যাঁ হেলা দা ফল দা খাসির কিন্তু দুধ হয়। দুধ তো কি হয় খাসির কি হয়? ওই যে দুধ দেখি, ওই যে উলান, ওই যে দেখো। হ্যাঁ ভাই দেখ চলছে তো জানি কোন কোন
দুটা উড়ান।
দেখ খাসির কোন দুধ দুধ হয়।
হ্যাঁ
তোর এটা কি দিছ? ছাকি দেশ নাই, এটা তো দুধ বেরোয় না, তাহলে এটা লিক না।
হ্যাঁ
তোর ছাকি লিক হয়েছে না এটা? লিক হয়েছে। তুই তুই চাষ করলি তো এটা তাহলে
তাহলে টিয়া দেবেন না?
তোর বাবার যে কবি কবি আমি নিয়েছিলাম নোয়ার পরে লিক হয়েছে থাকি আমার নেন কি আমার টেহা দেন কে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কবি লিক হয়েছে থাকি।
লিক হয়েছে আচ্ছা লঙ্কা আচ্ছা দেবেন না।
হ্যাঁ আচ্ছা যা, আচ্ছা যা যা আবার আইনি যা। হ্যাঁ তাহলে কিরকম বলদের বলদ। হ্যাঁ ওই গুবাল কামলা কি ইটা বানাইছে, বলদ বানাইছে দুইটা বলাই ছাগি বলে লিক হইছে। দেখা যাচ্ছে ছাগি মুতবো না, মানুষ কি মুতে না? হ্যাঁ এটা না মুতলে বাদ এটা বাঁচবো, পেট হলে মরে যাবো কেনা? তাই বলদ মুতার কথা হন যে টেয়াত হয়ে গেছে গা, তাহলে আমার ভালো হইলো না। তাহলে বলদ বাংলাদেশে এরকম আরো বলদ থাকে। আচ্ছা।
একটারে পাঠালাম দুধ বেচার, একটা পাঠালাম ছাগি বেচবার। এদিকে কাম লাগো, দুপুরে ভাত নিয়ে যাওয়ার লাগবো, এদিকে এই পোলা আনো তো আইতাছে না, বাড়ির ভিতরে যাইয়া দেখিছে খবর কি, আর মা কি করতাছে। বাইতা চাও না, পোলা তো একটা পাইলো না আন্তরি, বেলা তো দুপুর হয়ে গেল গা।
হ্যাঁ কি হয়েছে?
বাচ্চা কি আসা ওই যে তুই বলদ রে পাড়াইলে ওরা কি আইছে?
না এনে তো আসে নাই।
ক ওই যে এই কামলা গো ভাত নিয়ে যাও না গো, এই সাগি বেচার দিলাম, দুধ বেচার গেলাম, দুধের দাও চাইলে দুধ কি আসার পরে ফালিয়ে দিল না কি না কি করলো না করলো না জ্বালায়। আহে আও
ছাগি লিক হইছে,
সুধীর বউ কি কয়? ছাগি লিক হইছে
ছাগি লিক হইছে।
আব্বা বেচছি দশ টাকা,
দশটা দুধ হলে পাঁচশো, দশটা করে বেচছে পঞ্চাশটা হবো, তুই কি বেচা?
দশ টাকা, দশ টাকা,
এটা কি কথা তোরা কইলাম তো পাঁচ দশটা করলে পঞ্চাশটা বেশি আমি দুধ হলে পাঁচশো।
দশ টাকা,
আজকে পয়সা আজকে তো দুধের দাম বেশি দেবো, তোরা কইলাম তো বারোটা করে বেচবি,
দশ টাকা।
খালি কয় দশ টাকা। কলসি কো
কলসি কইছে কালকে দিব।
কালকে দিব কলসি, দুধের পাত্র কোনদিন মেসে দিয়া দেয়। হ্যাঁ আই রে শালা গো, এই পোলার বলো পোলার নে করুম কি রে? পাঁচ দশটা করে বেচলো তো পাঁচশের দুধ দাম পঞ্চাশ টাকা না, আবার কয় দশ টাকা।
দশ টাকা।
তোরে কই সুধীর বউ। হ্যাঁ শালার যত এই এই জঙ্গল মঙ্গলে কিনা আমার এই এই বাচ্চা পড়ে পড়ছে শালার গুনা। হ্যাঁ পাড়ার কত মানুষ মরে সুধীর পোড়া মরে না। হ্যাঁ জ্বালা যন্ত্রণা একবার শেষ হয়ে গেলাম গা। তাই থাকিস দেখো।
আবা আবা এ রাস্তা দিয়ে হাঁটা যাবেন নিছি না কোশন মার্কেটে, এখন পেশকা পাঞ্জাবি ভরা আর পেশকা লগে গেঞ্জি ভরা না, এই কয় কি কয় ছাগি লিক হইছে, কই না ছাগি নিয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
টিয়া কইলাম টিয়া দেয় নাই,
আগে কোনদিন লিখাই এই কথা কইলে তুই ছাগিটা দিয়ে দিবি।
কইলো মাইরা না না
কবে তো কবে বুদ্ধি কবে বুদ্ধি ভাই? দুধ কার কাছে বেচা তার চিনো?
চিনি চিনি।
চিনোস তো? নইলে কই হ্যাঁ ময়রা করে ভালো হয়। এই সুদির বই একটা দিমু খাই তুমি আড়া দিমু কাটছি ছবি কিন্তু দাও এই দুধালা দিয়ে দিবি।
নু নু
আবার তুই আর কই ক ছাগি দাঁড়াই ও ছাগি ছাগি চাকো মালুম না ও দুধ বেচাইছে, দুধ পাঁচশের দুধ দেয়া গেছে, কইছি দশটা সের বেচলো পঞ্চাশটা হবো।
কি হয়েছে? আবার মারো খেলি কি হয়েছে?
তোর পোলা পানে এই যে দশটা বেচাইছে কলসির খবর নাই। ও কই নিয়ে গেছে ছাগি কোনটা উঠে ধইরা ছাগি দি ছাগি চলি পাতাতেই মতে।
ওই তো পোলা মানে লেখাপড়া করে না, লেখাপড়া করে না করার কারণে বব ধরেছে দুই পোলাই। যখন কইলাম লেখাপড়া করাও, করালে না তো।
লেখাপড়া তুই ওই লেখাপড়াকে আমি করার না মেয়ে লোকে পড়া, আমি তো সবসময় কামলা যাবো না সহেই থাই। তুই আর বলা হানো তোর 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 এটা পোলা তোর খুলতেই পারো না, বুঝছা? নাহলে তোর তোর ফুলার কি একটা ভালো হয়েছে, এটা বব ওটা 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 হাবা।
হ্যাঁ এনে তো আমারই দোষ হইব,
হ্যাঁ
এনে সব তখন লিগে আমার কথা শুনুন লাগে।
কথা হলো না গে তোরে দেওয়ার কাম।
মা আমারে না বিয়া করাও।
কি কি কয় সেগুলা বিয়া করাইবো? কিসের বিয়া করাইবো?
কে আব্বা তোমারে মারে, আমি ওর মায়েরে বিয়া করে আমি ওর মায়েরে মারো।
শালা বক্কল ফেলানোর কয় কি, আমার মা এলো তোর বোন আগে।
লাগুক বিয়া করুক।
এই রে শালা কি পাগল নিয়ে পড়ছি রে আমি শালার।
ভাই তো ঠিকই কইছে।
হ্যাঁ
হ্যাঁ মা, ভাই তো ঠিকই কইছে।
আব্বা আব্বা বিয়াটা করি আব্বা।
কি ক ক কি ক? হ্যাঁ কামাই করানোর খবর নেই।
হ্যাঁ
দিয়ে চল, এই দুধওয়ালার কাছে যাবো, চল।
আব্বা আমি
আব্বা হ্যাঁ তুমি আমার মায়ের বিয়া করছাও, আমি তোমার মায়ের বিয়া করুম।
ক। আচ্ছা ঠিক আছে, তোরে আমার মাইরে দিয়ে তোর বিয়া করামু, তোরে বিয়া করামনি বুঝছা।
আচ্ছা
তুই আনি যে কাম লাগো নাস্তা রেডি কর। আয় তুই চল, কার কাছে দুধ বেচা তার কাছে নু।
আর কোনো খবর দিও না,
চিনি না।
জিনিসটা তুই কেমন করে চিনি
আরে নিয়ে যাও,
চিনি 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 চিনি।
নু, কার কাছে দুধ বেচা নু যাই।
আরে মারতে মারতে নিয়ে যাও,
এই কাম লাগো নাস্তা রেডি করো।
আচ্ছা।
আয় আয় চল।
কাকু বাড়িতে আছেন না?
কারা?
আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম। ফজলুর বাপ, আও আল্লাহ রাখতে বলো।
ভালো আছেন? আপনি বাড়িতে আইলেন,
আব্বা এই লোক, এই লোক নিছে তো, এই লোক নিছে, এই লোক নিছে।
ভালো করে দাও।
এই পোলাকে আপনি
আর কই ওনার বাবু রে
কি যে বিপদে পড়ছি কাকু।
কে?
পরে জিজ্ঞেস করি দুধ কয়সের, আমি কয় দশ টাকা।
হ্যাঁ না পাঁচশের দুধ।
পরে জিজ্ঞেস করি দুধ কয়সের, কয় পাঁচ টাকা, এই দশ টাকা।
আচ্ছা
তাহলে দশ টাকা, তাহলে দুধের দাম আজকে হলে পঞ্চাশ টাকা করে গেছে।
হ্যাঁ
আজকে হলে পূজা বিয়া সব মিলা দুধের দাম হলো বেশি। আমি বাজারে দুধ পাই নাই, তো কই তাহলে বাজারে দুধ পাই নাই, তাহলে রাস্তায় দিয়ে কার কাছে দুধ পাই, তাহলে আমি হের কাছ থেকে দুধটা কিনবো।
হ্যাঁ কিনবে।
অনারে পাইছি, পাই দুধ কত করে গেদা? কয় কি দুধের দাম দশ টাকা করে।
আমি এবার কইয়া দিছি,
পরে আমি পরে আমি কত বারবার বুঝাইছি দুধের দাম পঞ্চাশ টাকা, তার চল্লিশ টাকা দেই নিব না, পঞ্চাশ টাকা দেই তাও নিব না। তাহলে আমি কি বিপদে পড়ছি? পরে কি কয়ে দিয়েছিলেন আপনি কনসে দিই?
পরে আমি কইয়া দিছিলাম যে কালকে আমি দশটা করে বেচছি, আজকে পূজা পালি দুধের দাম বেশি যাবে, বারোটা হতে হারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে যে বাম মতো নয় বেচা পটকিরা হিস কামনা নইছি ছয়টা।
হ্যাঁ
এখানে কইছি যে আমি দশটা করে কাল বেচছিলাম, গেছে কাল।
হ্যাঁ
আজকে দুধের দাম বেশি দেবে, আজকে পূজা পালি।
হ্যাঁ হ্যাঁ।
ও করছে কি আমরা ঠ্যাং এই দশটা আইনা আমার হাত আছে, তাহলে কোন দশটা করে বেচো তো পাঁচশের দাম পঞ্চাশ টাকা।
এর আমি হইলো ওর কাছ থেকে দুধের কলসি রেখে দিছি।
হ্যাঁ ভালো
রেখে দেওয়ার কারণ হলো এটা, যদি ওরা টিহা দিয়ে দিতাম তাইলে তার আপনি আর ওরে নিয়ে গেতেন না আমার কাছে, বা নিয়ে যাবেন না।
না
আমি আপনার বাড়িতে এলাম যে আপনি চিনবেন না না চিনবেন, ও চিনবেন না না চিনবেন, সেই জন্য আপনার বাড়িতে এলাম।
ভালো করতাও, আচ্ছা ভালো করতাও।
দুধের দাম হলে পাঁচশো ঋণে আমি মাপছি পরে কত কই হলো না কয়সে, ও কয় দশ টাকা।
হ্যাঁ পাচ্ছে। আচ্ছা না না তাতে একবার আবর ফুল আনবে তামারির করে।
ওরা আমি যা কই তাও খালি কয় দশ টাকা। তাহলে আমরা কি দেবো?
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, আমি কামলার কাছে যাবো।
শোনেন, দশ টাকা করে দুধ হলে পাঁচশের দাম বা পঞ্চাশটি হয়, ও দশটার বেশি নিব না।
হ্যাঁ
তাহলে আমি বিপদে পড়ছি না দুধ কিনে, কঠিন বিপদে পড়ছে দুধ কিনে আমি।
এই রে, তুমি বিপদ করতো। আচ্ছা তাই বাজার টিয়া আমি ছয় যাবো গা,
দুধের দাম তো কাছে পঞ্চাশ টাকা করে গেছে, আড়াইশো টাকা।
দেও আড়াইশো তুলে হয়।
হ, আমি হেটা দিবেন নাকি আনছি।
আচ্ছা তো আর কইও না বাবু, কাম করে আরি না চয় কাম করি, আমি কি করবো?
আর আপনি পোলা আনতে অশিক্ষিত বানাইছেন কে, মূর্খ বানাইছেন কে?
আর লেখাপড়া করে গেলে
আপনি সহায় এত সম্পদ বানিয়ে কোনো লাভ নাই। আপনি একটা ছেলেরে শিক্ষিত বানাইতেন, আপনি যত সম্পত্তি করছেন ওই সম্পত্তি আপনি বাদ দিব না। আপনি এই যে বলদ পোলাবার, এই সম্পত্তি মানুষের লিখে নিয়ে যাবো গা।
তুমি তো ঠিক হইতেছ বাজার, তোমার কথা তো ঠিকই বললাম, তোর শিক্ষিত করে ভুল করছি, জমি তো করছি
হ্যাঁ, জমি তো করে লাভ নাই, আপনার লাভ আছে।
না, এটা বলে আনা ভালো না আমার
আপনি হলো যদি জমি এত না করে পোলা বান্ধে যদি লেখাপড়া করাইতেন, দুইটা পোলা বান্ধে যদি লেখাপড়া করে শিক্ষিত বানাইতেন, তাহলে কি হতো জানেন? জাতির ভবিষ্যৎ হতো। ওর ঘরে থেকে যায় তো ওই ছেলে পেলে গুলো শিক্ষিত হইতো। আপনার এত সম্পদের কোনো দাম নাই, ওই সম্পদ মানুষে টিপসইতে নিয়ে যাবো গা, ও তো বুঝবোই না।
না, আমি তোমার ভুল করছি, এখানে ভুল সংশোধন হয়েছে।
তাহলে আপনি কি ভুল করছেন না এটা বিষয়টা? হ্যাঁ,
এখন আমি এই পোলা ভান্ডে প্রাইভেট মাস্টার রাইখে এগিনারে লেখাপড়া করামু।
আপনি তো দুধের দাম তো আড়াইশো টাকা পায়, তাহলে আড়াইশো টাকা আমার দিন রাখবো।
হ্যাঁ পাই, হ্যাঁ আড়াইশো আড়াইশো টাকা দিয়া তুমি যাইও না, শুনছাও?
আমি
এই এই যে না হোক,
আবার চাষিরে রাখবেন কে?
ওই পরে কয়টা না খাওয়াইয়া দেন যাবো না, কয়টা খাওয়াইয়া দিবা দেখছা, ভালো ফলান না হলে ভালো ফলান না হলে ফেরত করে
চাষি এই যে কলসিটা নেন, এইরকম পোলান না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম মাস্টার মাস্টার নাকি?
কি অবস্থা, ভালো?
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, ভালো আছে?
এই তো আল্লাহ রাখছে ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
কি এত গল মিটিং করতেছে?
বল মেডেন আমাদের কাছেই যাইবার চাইতেছি, আমার এই পোলা দুইটা একবারে মূর্খ, দুধ নিয়ে দিছি, পাঠিয়ে দিছি দুধ বেচে গা।
ও হ্যাঁ বলছি বলছি তাহলে ঘটনাটা আমি ওইটাই বলতে চাইতেছি, এই কারণে আপনার বাসায় আসছি।
বাবু
কারণ হলাম আপনার দুই দুই পোলাটা ছাগি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেচছে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা বেশি দিবার চাই নিব না, কম দিবার চাই নিব না। তাহলে ছাগিতে শোনাইতেছে, কইছি তোর ছাগি না লিক কইছে, ও ছাগি থুই দৌড়।
সেই তো দেখেন কেমন পোলা পান
তাহলে কিরকম বলত পোলান মাস্টার সাহেব বুঝেন এটা?
তাইলে এইরকম বানাইছেন। যাই হোক, ইনে পোলাপান, ঠিক আছে, পোলাপান সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, ঠিক আছে, এটা ডিজিটাল যুগ।
আছে আর মাই বেশি বলো। হ্যাঁ
এখন কিন্তু এই ভালো ভালো ছোট ছোট পোলাপান কিন্তু এই বিভিন্ন কিন্ডার গার্ডেন, নার্সারি, বিভিন্ন জায়গায় কিন্তু শিশু শ্রেণীর থেকে কিন্তু ভর্তি করে দেয়। অনেক কিন্তু মেধাবী।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন গুইদা গুইদা পোলাপান, আপনিও কিন্তু এই মোবাইল কিন্তু চালাইতে পারবেন না, গুইদা পোলাপান ভোর চালায়।
না আমি তো খালি কলাইলে তো হারি,
তাইলে দেখেন পোলাপান তাইলে অবশ্যই কিন্তু ওই শিক্ষিত বিদায়, এই কারণে কিন্তু এই পোলাপান এই মোবাইলগুলো চালাইতে পারে। এদের কিন্তু ট্যানেল ফুল কিন্তু, ঠিক আছে। যাই ভালো হয়েছে আসলাম, তাদেরকে স্কুলে ভর্তি করে দেন, পড়ান। ভবিষ্যতে আপনাদের এই দিক চিন্তা ভাবনা করে জানি আর কেউ কারো ফ্যামিলিতে জানি এইভাবে অশিক্ষিত বা এইরকম লেখাপড়া জানি না শিখিয়া এই ধরনের জানি লোক হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা তো দেখতে পাচ্ছেন দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখেন না কেন এই যে বলদ ফ্যামিলির যে এই যে যে ব্যবহারটা দেখতে পাচ্ছেন, উনার মাই কিন্তু এই দুইটা ছেলের মাই কিন্তু ছোটকাল থেকেই বলছে হয়তো আর্থিক সমস্যা, এই কারণে কিন্তু হয়তো লেখাপড়া করাইতে পারে নাই, কামলা জামলা নিতে হয়, অনেক ধরনের সমস্যা।
ঠিক কথা কইতেছ।
মাস্টার সাহেব আমার এমনি কথা আছে না,
হ্যাঁ,
আর্থিক সমস্যা না, হের তো অর্থ সম্পদের অভাব নাই,
অভাব নাই আমার,
ও জ্ঞানের অভাব,
এর জ্ঞানের অভাব, জ্ঞানের অভাব,
আমরা
অত ওইটাই হইল আর
এর অর্থ সম্পদের কোনো অভাব নাই।
দিনে কাম কাজ করে খাই।
যাই হোক,
এই যে যত সম্পত্তি দেন দল্লেশ্বরীর সাইড দেয়, সব সম্পত্তি এই কাকুর
হ্যাঁ, এই সম্পত্তি কি নিয়ে যেতে পারবে?
না।
কইছি দুইটা ফুল আছে, বিয়া করা মরার সুখে খাইব।
সুখে খাইব এগুলো কি কাজ হবে? এই যে এখন তো বলত পোলাহান হয়ে গেছে, এখন তো
অগ জমিন তো বেশি আমি টিপটা নিয়ে যাবো গাছে।
না, আমি যদি আহে যদি একটা কাগজ দেখো এনে সিগনেচার দে, তাই তো দিয়ে দিব,
সিগনেচার দেওয়ার পর টিপসই দেবো, টিপসই টিপসই কিছু
না, আপনি আমার পোলান একটা মানুষ করেন, আপনি আমার পোলান
তাহলে কেমনি হবে?
বুঝবো না।
মানুষ করেন, মাসে যাতে অন্যকে আপনি যাই এক দিব।
যাক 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 যাক, আল্লাহ ভরসা, ঠিক আছে। তাহলে দুইটা পোলারে যে কোনো ভাবে মানুষ করা যায় করে দেবনি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাই হোক,
তাহলে কাকু ছেলে দুইটারে মাস্টার সাহেব অনেক ভালো লেখাপড়া করায়, এর কাছে দিন, দিলে লেখাপড়া বানিয়ে করিয়া শিক্ষিত বানিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে বাবু, কিন্তু তোমরা না খেয়ে যেতে পারবে না। যাই হোক ডাইল ভাত আমার
আবার ভেজাল বাজায় না বা,
আচ্ছা খামনি,
ডাইল ভাত চাই এক জলা খাইয়া যাবে।
আবার ভেজাল বাজায় কনসেপ্টে।
না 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 খেয়ে গেলাম না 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 বাপু কথা কো না।
আর একদিন এসে খামুনি, আর একদিন এসে খামনি, আর একদিন এসে খামুনি।
এই যে অল্প অল্প
আপনি বলছেন হইছে, আর একদিন এসে খামনি।
মাস্টার সাহেব কইছে যেহেতু দুপুর টাইম খিদা খেতে
না না ও কথা আছে বারোছে এগুলো খাইবার পারছে।
খাওয়া দাওয়া করে যান,
লাগছে।
না
আসেন।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, ওগুলো কিছু খাইয়ে যান, এর যাই হোক কিছু আমার কাছে না খেয়ে যায়
তাইকে আজকে না খালাম, অন্য একদিন খাবো না, অন্য একদিন এসে খাবো না,
হ্যাঁ
আচ্ছা তাহলে অন্য একদিন খামনে,
ঠিক আছে। তারা আছে তো,
আইবা তো বাপু,
আর খিদাও লাগছাল অন্য একদিন খামনে,
আসবো আসবো।
খানা আছে কিন্তু।
না অন্য একদিন খামনে কাকু,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা তাহলে আইহেন।
অন্য একদিন খামনে।
তাহলে তাহলে আসি গা।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি।